আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন আপনারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমের গাছ বল সুন্দরী, এবং এক গাছে কিন্তু আপনার 5টা 6টা করে জাত আছে। ব্ল্যাক স্টোন আছে, বারি ফোর, কিউজাই, চ্যাংমাই, চাকাপাত, 5টা 6টা 10টা করে জাত আছে আপনার। হিমসাগর আছে আপনার বিগ সাইজের, হাড়িভাঙ্গা আছে। দেখেন গাছগুলো কোয়ালিটি দেখেন আপনার অনেক সুন্দর। আম্রপালি আছে, খিরসা আছে আপনার। দেখেন বড় সাইজের সরিষা বলো, গোড়া মোটা, সবগুলো গাছ পাবেন আপনারা। দর্শক, ঠিকানা হচ্ছে আপনার বগুড়া জেলায়। আমরা এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলায় পাঠানো হয়। এবং গাছগুলো কিন্তু দর্শক আপনার মুকুল চলে আসছে, প্রতিটা গাছে মুকুল চলে আসছে। এটা হচ্ছে বারোমাসি কাটিমন গাছ, ঝোপালো টাইপের গাছগুলো আপনারা পাবেন। এবং ছাদ বাগানের জন্য ছোট গাছগুলো আপনারা পাবেন, ঝোপালো খাটো সাইজের জন্য। 4 কেজি গাছ, কত সুন্দর 4 কেজি গাছ। এখানে গাছ আছে, অনেক স্টকে গাছ আছে আপনার। প্রতিটা গাছে আপনার মুকুল চলে আসবে। দর্শক, যে কোনো ধরনের গাছগুলো নিতে আপনারা যোগাযোগ করবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, imo বা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।